সুপ্রিয় দর্শক নমস্কার আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যেসব মহিলারা বাচ্চা নিতে চাচ্ছেন বা বিয়ের অনেক দিন পার হয়ে গেছে কিন্তু বাচ্চা হচ্ছে না বাচ্চা নেওয়া ট্রাই করার পরেও ব্যর্থ হয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে এই ভিডিওটি আজকে আপনি জানবেন জলেটা ট্যাবলেট সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ফুল রিভিউ আজকে আপনি জানতে পারবেন জলেটা ট্যাবলেটটি কি কাজ করে কারা সেবন করতে পারে কিভাবে সেবন করতে হয় কত দিন সেবন করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক জলেটা হলো ট্যাবলেট জাতীয় ওষুধ জলেটা ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ল্যাট্রোজল টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম প্রিপারেশন ল্যাট্রল ট্যাবলেট এর প্রস্তুত ও বাজারজাতকার কোম্পানি হলো প্রতি পিস ট্যাবলেটের দাম টাকা করে লিমিটেড জলেটা মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে একজন পেশেন্টকে চলুন তাহলে শুরু করা যাক এক নম্বরে যে কাজটি করে তা হলো মহিলাদের স্তন্য ক্যান্সারের চিকিৎসায় খুব ভালো কার্যকরী দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলারা বাচ্চা হচ্ছে না বা বিয়ের অনেক দিন হলো নিয়মিত মিলন করার পরেও বাচ্চা হচ্ছে না তাদের বা সেসব মহিলাদের দেওয়া হয় তিন নম্বরে যে কাজটি করে তা হল যেসব মহিলাদের বেস্ট ক্যান্সার আছে তাদের দেওয়া হয় এবং এটি মহিলাদের ইস্ট্রোজেন নামক হরমোন বাড়িয়ে দেয় যা বাচ্চা কনসেপ্ট করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে চার নম্বরে যে কাজটি করে তা হল যেসব মহিলা বন্ধাতে সমস্যা আছে তাদের জন্য খুবই কার্যকরী পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো এই জোলেটা ট্যাবলেটে মহিলাদের বিস্ফোটন করতে খুব ভালো কাজ করে যেসব মহিলার মাসিক চক্র ঠিক মতো হয় না বা ডিম্বু হয় না তাদের জন্য নির্দেশিত যেমন মহিলারা বাচ্চা নিতে চাচ্ছেন বা নেওয়ার পরিকল্পনা করছেন তাদের ডিম্বাণুকে পরিপুষ্ট করতে চিকিৎসক এই জলেটা ট্যাবলেটটি দিয়ে থাকে এছাড়া যাদের স্তন্য ক্যান্সারের ইতিহাস আছে তাদের দেওয়া হয় মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানেন কার্যকারিতা এখন জানেন কিভাবে সেবন করতে হবে ট্যাবলেটটি ট্যাবলেট সেবনের প্রাথমিক ডোজ হলো মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করে সপ্তমতম দিন পর্যন্ত একটি করে একবার বা সকালে একটি রাতে একটি সেবন করতে হয় তবে কারো কারো ক্ষেত্রে একসাথে দুটি ট্যাবলেট একসাথে মাসিকের তৃতীয় দিন থেকে সপ্তম দিন বা পাঁচ দিন দেওয়া হয় রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত সেবনে যেসব দেখা যেতে পারে যেমন মাথা ব্যথা পেটে ব্যথা বুকে কোষ্ঠকাঠিন্য বদ হজম ইত্যাদি তবে সবার ক্ষেত্রে নয় কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব দেখা দিতে পারে তবে এই জলেটা টেবলেটটি আপনি কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাবেন না অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন